গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. আজকে কোনো কিন্তু ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা রেসিপি, চিকেন স্যুপ। তো তোমরা কারা কারা বানিয়ে বাড়িতে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা বানাতে পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু বন্ধুদের মাঝে। তো চলো এই ঠান্ডা ঠান্ডা কনকনানি ঠান্ডাতে গরম গরম স্যুপ বানানো যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সবজি, যার মধ্যে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম আর একটু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিকেন, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন পেস্ট করে নেব। আর চিকেনটা কিন্তু আমি ম্যারিনেশন করে রেখেছি, তার মধ্যে একটু লবণ আর একটু সোয়া সস, একটু ভিনিগার আর হচ্ছে একটু তেল আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো ওটা ম্যারিনেশন হতে থাক, তার আগে চলো আমি এবার একটু গোলমরিচের কিন্তু আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে মার্কেট থেকেও কিনে নিয়ে আসতে পারো। তারপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিন্তু আমি বাটার। আর বাটারটা দেখলে লাইট বাটার দিয়েছি, তোমরা নর্মাল বাটারও দিতে পারো। আর তার সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছি সানড্রপ তেল, তোমরা বাড়িতে যে কোনো সাদা তেলও দিতে পারো। আমি একটু হেলদি বানানোর চেষ্টা করছি, তাই জন্য এগুলো ফলো করেছি। তো তেলটা যখন গরম হয়ে এলো তার মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এবারে ভেজে নেব লাল লাল করে। তো চলো পেঁয়াজটা ভাজা হতে থাক। আর তোমরা কারা কারা মানে আমার ভিডিও কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে লিখে ফেলো। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভাজা হতে থাক। তোমরা আমাকে বলো তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এর মধ্যে কিন্তু আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনের পিসটা দেখতেই পাচ্ছ এইভাবে রেখেছি, তোমরা চাইলে কিন্তু মানে এর থেকে ছোটও করতে পারো। তো আমি নর্মাল পিস রেখেছি যাতে সবাইয়ের পাতে একটা দুটো করে পড়ে, সেই জন্য। তো আর এমনিতেই কিন্তু যখন সেদ্ধ হবে একটু গলেও যাবে, তখন ভেঙে ভেঙে দেবো। তো তোমরা কে কীভাবে স্যুপ রান্না করো সেটা কিন্তু আমাকেও কমেন্টে জানাতে পারো। তো আমি চেষ্টা করব তোমাদের মতো করে বানানো। তারপরে দেখো কিছুটা পরিমাণে, বেশ কিছুটা পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গোলমরিচের গুঁড়োটা থেকে একটু ঝাল ঝাল লাগবে। আর এই ঠান্ডাতে একটু ঝাল ঝাল গরম গরম স্যুপ খেতে কার না ভালো লাগে বলো তো। আর যারা বেশি ঝাল পছন্দ করো তারা আর একটু গোলমরিচের গুঁড়োর পরিমাণ বাড়িয়ে নিতে পারো বা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, তো তাতেও কিন্তু ঝালটা লাগবে। যাই হোক, এবার কিন্তু ভাজা হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ এখানে হলুদের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, একটু তোমরা ভালো করে দেখে নিও অ্যাডজাস্ট করে, কারণ স্ট্যান্ডটা আমি নিয়ে যেতে ভুলে গেছি আর বাড়িয়েছিলাম মায়ের বাড়িতে, তো সেই জন্য আর এক হাতে ভিডিও করছি আর এক হাতে বানাচ্ছি। আর আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, কারণ ছেলে গিয়েছিল মানে পুড়তে। আর মা তো ঠিকঠাক ক্যামেরা ধরতে পারে না, সেই জন্য আমাকে একাকেই করতে হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই রেসিপিটা আমি কিন্তু ফার্স্ট টাইম করলাম, মানে নিজে থেকে করলাম। আর মানে কি বলবো, এর আগে কোনোদিন আমার চ্যানেলে তোমরা দেখোনি, আর আমি নিজেও বাড়িতে কোনোদিনও বানাইনি। এই ফার্স্ট টাইম আমি চেষ্টা করলাম চিকেন স্যুপ। তো দেখো চিকেনটা অনেকটা পরিমাণেই ভাজা হয়ে এসেছিলো। তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু সবজিগুলো, কারণ সবজিগুলো এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি প্রয়োগ করেছি কিন্তু নরের স্যুপ। তো এই নরের স্যুপটা দিলে কি হয়, একটু মানে খেতে দারুণ লাগে। তো এই যে কিছুটা পরিমাণে আমি স্যুপ নিয়ে নিলাম, আর এতে জলটাও দিয়ে দেবো। আর চিকেন থেকে কতটা পরিমাণে জল ছেড়ে এসেছে দেখো। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমি একটা টমেটো ফ্লেভারেরও দিয়েছি আর একটা অন্য ফ্লেভার দিয়েছি। তোমরা যে কোনো একটা ট্রাই করতে পারো। আমি একটু টক টক যাতে ভালো লাগে সেই জন্য দিয়েছিলাম। আর এত সুন্দর দেখো কষানো হওয়ার পর এত লোভনীয় লাগছে, মানে কি বলবো, মানে দারুণ লাগছে দেখে। এখন আমার এডিট করতে করতে জিভে জল চলে আসছে। তোমাদের কার কার দেখে জিভে জল আসছে সেটা কমেন্টে জানিও। আর এখানে না বসে থেকে চটজলদি বানিয়ে ফেলো সন্ধেবেলায়, দারুণ মজাদার রেসিপি। দাদারা বাইরে থেকে যখন কাজ করে আসবে তখন গরম গরম স্যুপ এক বাটি দাদাদের হাতে ধরিয়ে দেবে। আশা করি তোমাদেরকে কিন্তু অনেক ভালোবাসবে। যাই হোক, আর যে দাদারা বাইরে রয়েছো বানাতে পারছো, মানে বাড়ির থেকে খেতে পারছো না, তোমরা কিন্তু এই রেসিপিটা দেখে চটজলদি বানিয়ে ফেলো, দারুণ লাগবে তোমাদের। আর এই যে দেখো জল ঢেলে দিয়েছি। এবার যে যেমন যতটা পরিমাণে বাড়ির মেম্বার রয়েছে সেই পরিমাণে তোমরা জল দিয়ে দেবে। আর খুব বেশি পাতলা করলে ভালো লাগবে না, তো সেই জন্যই কিন্তু আমি চিকেনের নরের স্যুপটা দিয়েছি, যাতে মানে এটা বেশি ভালো লাগে, একটু থিকনেসটা মোটা হবে। আর এতে কিন্তু একটু কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, যাতে থিকনেসটা একটু মোটা মোটা লাগে। আর তোমরা কিন্তু চাইলে ডিম দিতে পারো, বাট আমি ডিম দিইনি, যেহেতু এত সবজি তার সঙ্গে চিকেন দিয়েছি সেই জন্য কিন্তু ডিম দিলাম না। তো তোমরা যদি ডিম দিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই যে নর স্যুপ এইটা দিয়েছি আমি, আর তার সঙ্গে একটা টমেটোর ফ্লেভারটা দিয়েছিলাম যাতে একটু টকটক লাগে। আর এই দিকে দেখো ছেলের জন্য বানিয়েছি, কারণ বাচ্চারা কিন্তু পছন্দ করে ম্যাগি। তো এমনি স্যুপ দেখলে বাচ্চারা খেতে চাইবে না, তার জন্য আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে অল্প পরিমাণে ম্যাগি ওই স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমাদেরটা ঝাল দেবো আর এটা ছেলের জন্য ঝাল দেবো না, তো সেই জন্য কিন্তু একটু অল্প পরিমাণে ম্যাগি দিয়েছি। তোমরাও কিন্তু বাড়িতে বাচ্চাদেরকে খাওয়াতে চাইলে এইভাবে বানাতে পারো। এই যে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমাদের কিন্তু স্যুপ বানানো রেডি, দেখতেই পাচ্ছ। আর এই টেক্সচার রেখেছি যাতে স্যুপটা খেতেও কিন্তু ভালো লাগবে। স্যুপের টেক্সচারটা দেখতে পাচ্ছ, একদম কিন্তু পাতলা জল জলে না, দেখো এই দেখো। তো এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেবো। আর সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখাচ্ছে কেটে যাচ্ছে।
এতে কিন্তু আমি নরের যে স্যুপটা দিয়েছি বলে এটা একটু টেক্সচারটা ভালো হয়েছে। কর্নফ্লাওয়ার অল্প দিয়েছি, শুধু কর্নফ্লাওয়ার দিলে খেতে ভালো লাগে না, টেস্টটা ভালো লাগবে না। তো তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। আর যারা একটু ম্যাগি বাচ্চারা পছন্দ করে তাদেরকে কিন্তু এইভাবে একটু ম্যাগি এর মধ্যে দিয়ে দেবে, একদম কিন্তু সুন্দরভাবে বাচ্চারা খেয়েও নেবে। এমনি সবজি দিয়ে স্যুপ খেতে চাইবে না, কিন্তু এইভাবে ম্যাগি দিয়ে দিলে কিন্তু বাচ্চাগুলো খেয়েও নেবে। এইভাবে দুটোই বানিয়েছি, একই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা তোমাদের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না, আর শেয়ার করতে তো অবশ্যই ভুলবে না। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা, এটা কিন্তু আমি নিজে থেকে বানিয়েছি, মানে ইউটিউবে কিন্তু এইভাবে দেয় না, আমি মানে নিজে ইউটিউব দেখেছি, বাট তার সঙ্গে কিন্তু নিজের কিছু আইডিয়া এর মধ্যে প্রয়োগ করেছি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে না টেনে, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। নামানোর আগে একটু কিন্তু আমি বাটার দিয়ে দেবো, এই যে অল্প পরিমাণ একটু বাটার দিয়ে দেবো নামানোর আগে, এটা একটু টেস্টটা ভালোর জন্য, আর কিছুই নয়। আর আমি কিন্তু অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, কারণ এটা হেলদি বানানোর জন্য। যাই হোক, চলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।